এই যে বিড়াল বাচ্চাটাকে আপনারা দেখছেন, এই বাচ্চাটাকে, এই ছোট বাচ্চা সবেমাত্র ওর চোখ ফুটছে, তাকে কী করছে, তুলে নিয়ে আসছে এক জায়গা থেকে, তুলে নিয়ে আসছে। তুলে নিয়ে এসে বাড়িতে দুদিন রাখছিল। রাখা শোনা সকালে নিয়ে এসে সন্ধ্যাবেলা কী করছে, একটা কলা বাগানের ভিতরে তাকে ছেড়ে দিছে। দুদিন ধরে প্রচুর কান্নাকাটি করছে। পরশু দিন এখানে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে বাচ্চাটা ভিজছে। আজকেও এখানে বৃষ্টি হচ্ছে, আজকেও ভিজছে। ভেজার পর একজন আমাকে খবর দিল যে এই এইরকম ঘটনা, আর একটা মেয়ে এরকম বিড়াল পালবে বলে আনছিল, এনে তাকে কী করছে, এইখানে বাগানে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে সে প্রচুর কান্নাকাটি করতেছে আর বৃষ্টিতে ভিজতেছে, এখন জানি না বাঁচবে কি না। আমি বলি ঠিক আছে, ওকে এনে দাও আর দেখি কী অবস্থায় আছে। এরপর বলতে সে মেয়েটা গিয়ে ওখান থেকে এনে দিল। এইটুকু ছোটো বাচ্চা, এত ছোটো বাচ্চা। তারপরে এসে তাকে পুরোটা তো একদম ভিজে অবস্থা নেই। তারপরে এখনও মোটামুটি একটু দেখতেছি চলতিছে। তারপর ওকে গাটা মুছিয়ে একটু দুধ গরম করে, দুধ খেতে পারেনি ভালো করে দাও, মানে কোনো রকম একটু ডোপারে করে একটু খাইয়েছি। মানুষ কত নিচে নামতে পারে। একটা মহিলা, তার একটা ছেলে আছে, তারপর প্রেগনেন্ট, সে একটা বাচ্চা যে এরকম করে কাঁদতেছে, মানুষের কি কান পর্যন্ত পৌঁছায় না এই কান্নাগুলো? আমি কেন নিয়ে আসবো? যদিও ধরো আমি নিয়ে এসেছি, আমি মনে করলাম যে আমি পালতে পারবো না, তাহলে আমি যেখান থেকে নিয়ে এসেছি তার মায়ের কাছে সেখানেই আমি ছেড়ে দেবো, তাহলে সে তার মায়ের কাছ থেকে বঞ্চিত হতো না। এই যে কান্না, তার তার ছেলের সঙ্গে যদি সেম ঘটনাটা ঘটতো তাহলে কী করতো ওরা? হ্যাঁ, কত কষ্ট, এই দুঃখগুলো কে বুঝবে? তারও ছেলে আছে, সাত আট বছরের একটা ছেলে আছে, তার সঙ্গে যদি সেম ঘটনা ঘটে। এই যে দুদিন ধরে যে কান্না করতেছে, তার বাড়ির কিছুটা দূরে কান্নাটা কি তার কান পর্যন্ত পৌঁছায়? তবু কী করে চুপ করে বসে আছে? সে তার মায়ের কাছে তো ছেড়ে দিয়ে আসতে পারতো। ছেড়ে দিয়ে এলেই সে তার মা, একটা মা মায়ের কাছে সে থাকলে তার তো কোনো কষ্টই হতো না। এবার এই মানে সবেমাত্র চোখ ফুটছে, এই এত ছোট বাচ্চাকে ট্রিটমেন্ট করা খুবই কষ্টকর। এবার আমার বাড়িতে যা ষোলো সতেরোটা বিড়াল আছে, তার মধ্যে আবার আজকে এই যে এই বিড়ালটা এসছে, আমি জানি না একে বাঁচাতে পারবো কিনা, এত ছোটো বাচ্চা, এত ছোটো বাচ্চা। তবুও আমার সাধ্য মতো মানে আমি চেষ্টা করছি, কতটুকু কী করতে পারবো আমি জানি না।
ওদের বিচার ঠিক একদিন হবেই। এইরকম যে কষ্ট, একটা প্রাণ আছে তার ভিতরে, তাকে যদি এরকম কষ্ট দেয়, তাকে আর বলার মতো ভাষা নেই। এত নির্লজ্জ মানুষ হয়ে গেছে এখনকার। আমি তোর তোর ঘাড়ের উপর তো বসে থাকেনি, তুই তাকে আনবি কেন? বৃষ্টিতে দুদিন ধরে ভিজছে, তাদের কোনো এ নেই। কত ছোট বাচ্চা দেখুন, এর মুখটা দেখুন। ও ও এই সবেমাত্র চোখটা ফুটছে, হালকা হালকা চোখ ফুটছে এখন।